Welcome to my channel. আজকে রান্না করব আলু ফুলকপির রসা। ফুলকপিগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আর একটা বাটিতে আদা, লঙ্কা আর টমেটো বেটে রেখে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে গরম মশলাগুলো কিছুক্ষণ নেড়ে তারপরে গোটা ফুলকপিগুলো দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ ফুলকপিগুলো নাড়িয়ে একটু লাল করে ভেজে রাখতে হবে। এগুলো লাল করে ভাজা হওয়ার পরে একটা বাটির মধ্যে তুলে রেখেছিলাম। তারপরে ওই তেলের মধ্যে ডুমু ডুমু করে আলু কেটেছিলাম, আলুগুলো লাল লাল করে ভেজে রেখেছিলাম। তার মধ্যে আবার ভাজা ফুলকপিগুলো দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে কিছুক্ষণ নাড়িয়ে তার মধ্যে আবার আদা বাটা, লঙ্কা বাটা আর টমেটো বাটা দিয়ে দিয়েছিলাম। ভালো করে কষিয়েছি, কষিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে অনেকক্ষণ ধরে। অনেকক্ষণ কষানোর পরে তারপরে পরিমাণ মতো জল দিতে হবে, তারপরে স্বাদ মতো নুন দিতে হবে। তারপরে কিছুক্ষণ ফোটার পরে যখন ঝোলটা একবারে টেনে আসবে, নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। আলু ফুলকপির রসা তৈরি।